আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেব সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট ব্যাংক টু ব্যাংক। দর্শক, আজকে যদি আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠান 30 টাকা 15 পয়সা করে রেট পাবেন bank to bank. Saudi Riyal, Saudi 1 Riyal সমান 32 টাকা 59 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। মার্কিন ডলার, মার্কিন 1 ডলার সমান 122 টাকা 39 পয়সা করে রেট পাবেন। ইউরোপীয় ইউরো, ইউরোপীয় 1 ইউরো সমান 146 টাকা 3 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালিয়ান 1 ইউরো সমান 146 টাকা 3 পয়সা করে রেট পাবেন। ব্রিটেনের পাউন্ড, ব্রিটেনের 1 পাউন্ড সমান 164 টাকা 82 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের ডলার, সিঙ্গাপুরের 1 ডলার সমান 95 টাকা 25 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 82 টাকা 39 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের 1 ডলার সমান 70 টাকা 67 পয়সা করে রেট পাবেন। কানাডিয়ান ডলার, কানাডিয়ান 1 ডলার সমান 92 টাকা 50 পয়সা করে রেট পাবেন। দুবাইয়ের দিরহাম, দুবাইয়ের 1 দিরহাম সমান 33 টাকা 30 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানি 1 রিয়াল সমান 317 টাকা 50 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনি 1 দিনার সমান 324 টাকা 39 পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারি 1 রিয়াল সমান 33 টাকা।